পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে Bangladesh এর ফেসিবাদী স্বৈরাচার সরকারকে পতন করা হয় এবং এই স্বৈরাচার সরকারকে পতন করার পরপরই আমরা দেখলাম এই স্বৈরাচার সরকারের যে প্রধান ছিলেন শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা Bangladesh থেকে বিমানে কিংবা হেলিকপ্টারে তারা পালিয়ে গিয়েছেন। কোথায় গেছেন? ভারতে গিয়েছেন। কিন্তু তারা পালিয়ে গেলেও Bangladesh এ এই ফেসিবাদের যে দোসররা ছিল এবং যারা এই ছাত্র জনতার আন্দোলনে ব্যাপকভাবে গুলি করে সহস্রাধিক, অর্থাৎ এখন শত শত নয়, হাজারের উপরের মানুষ তারা হত্যা করেছেন এবং পঙ্গু করেছেন, দৃষ্টি কেড়ে নিয়েছেন, এই খুনিগুলা কোথায় আছেন? এবং এই খুনু খুনিগুলোকে যারা প্রত্যক্ষভাবে মদত দিয়েছেন সরকারের, সেই সরকারের সাবেক মন্ত্রী, কয়েকজন মন্ত্রী এরা কোথায়? আমরা দেখেছি সেসব মন্ত্রীদের মধ্যে এক দুজন গ্রেপ্তার হয়েছেন, পলক এবং আনিসুল হক, এছাড়া যদি দেখি সালমান এফ রহমান, তারা গ্রেপ্তার হয়েছেন। কিন্তু অন্যরা কোথায়? আরাফাত কোথায়? এখানে ওবায়দুল কাদের কোথায়? আসাদুজ্জামান কামাল উনি কোথায়? তারা তো ঢাকায় ছিলেন, ঢাকায় তো থাকার কথা, ঢাকায় আছেন নাকি তারা বাতাসে মিলিয়ে গেছেন? যদি বাতাসে মিলিয়ে গিয়ে থাকেন সেটা কিভাবে মিলালেন? এগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্নগুলো উঠছে এবং এই প্রশ্নগুলো যৌক্তিকভাবেই উঠছে। আমরা তো দেখলাম অন্য কেউকে যেতে দেখি নাই, আমরা দেখলাম তারা Bangladesh এ ছিলেন, তারা দেশেই ছিলেন, ঢাকাতেই ছিলেন। তারা ঢাকাতে থাকা অবস্থায় এখন তারা কোথায়? তাহলে তাদেরকে কেন বের করে আনা হচ্ছে না? এগুলো যারা করছেন তারা কি এই সরকারকে আসলে কোনোরকম সরকারের সাথে ঢিল করতে চাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে, নাকি তারা কোনোরকম নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করছেন? এই কথাগুলো বলার পিছনে সবচেয়ে বড় কারণগুলো হলো, আমরা যদি দেখি সম্প্রতি সময়ে, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরপরই একটি জুডিশিয়াল কু হতে চেয়েছিল, কিন্তু সেটা ব্যর্থ হলো ছাত্রদের আবার আন্দোলনের মুখে এবং ছাত্রদের ছাত্ররা সেটাকে রুখে দিয়েছেন। এরপর যদি দেখি আনসার বাহিনী, এই আনসার বাহিনী কারা নিয়োগ দিয়েছিলেন? এই আনসার বাহিনী কোথা থেকে নিয়োগ পেয়েছিল? এই আনসার বাহিনীর সদস্যরা আমরা তো যতটা দেখেছি গতকালকে সর্বশেষ বর্তমান আনসারের যে ডিজি সাহেব আছেন, ডিজি সাহেবের বরাদ্দে বিভিন্ন গণমাধ্যমে ছাপা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু গ্রুপ রয়েছে আনসারের, সেই আনসাররা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে সংগঠিত করা হয়েছে এবং বলা হয়েছে একটি পোশাক পরে আসতে আর একটি পোশাক নিয়ে আসতে। সেই পোশাকটি কার জন্য, কাদের জন্যে? সেটা কি ছাত্রলীগের জন্য, যুবলীগের জন্য, আওয়ামী লীগের জন্য, স্বেচ্ছাসেবক লীগের জন্য, কিংবা কোন সন্ত্রাসী লীগের জন্য? এটি কথাগুলো বলার পিছনে যৌক্তিক কারণ হলো যে আনসারদের যে দাবি ছিল এগুলো সরকার প্রাথমিকভাবে মেনে নিয়েছিলেন। মেনে নেওয়ার পরও যখন নাকি আনসাররা সচিবালয়কে ঘেরাও করে রাখলো এবং তারা সচিবালয়ে ঢুকে গেল এবং সেখানে সরকারের উপদেষ্টাদের সহ কর্মকর্তাদেরকে আটকে ফেলা হলো, তখন সেটা কি প্রতি বিপ্লব নয়? অবশ্যই সেটা প্রতি বিপ্লব। এখন এই যে ব্যক্তি যারা যারা ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে হত্যা করেছে, সহস্রাধিক সহস্রাধিক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে এবং পঙ্গু করেছে, দৃষ্টি কেড়ে নিয়েছে, এরা ছিলেন সরকারের সবচেয়ে বেশি সরকারি, এরা ছিলেন কিলার বাহিনী, খুনি বাহিনী। এই খুনি বাহিনীর এই যে কয়েকজন মোটা দাগের সদস্য বা অফিসার, সাবেক আইজিপি চৌধুরী আল্লাহ মামুন, তারপর সেই কাউন্টার টেরোরিজমের মনির, তারপর ডিবি হারুন, ডিএমপি সাবেক কমিশনার বিপ্লব, ওরা কোথায়? এদেরকে কি পর্দার আড়ালে রেখে সরকারের সঙ্গে কোনোরকম ডিল করার চেষ্টা হচ্ছে, নাকি সরকারকে বিব্রত করা হচ্ছে, নাকি জাতিকে জাতির সঙ্গে এক ধরনের তামাশা কিংবা মশকরা করা হচ্ছে? যদি এগুলো করা হয় তাহলে কি এই জনগণ আপনাদেরকে ছেড়ে দিবে? যারা এখন এগুলো করছেন তাদেরকে ছেড়ে দিবে? আমার তো মনে হয় যে জনগণ ছেড়ে দিবে না। মনে রাখতে হবে, এখানে কোনো কারো চাপিয়ে দেওয়া সরকার এখন ক্ষমতা আসেনি, একটা ছাত্র জনতার সরকার ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে। এখানে কারো কোনো রকম কোনো কিছু, কোনো ষড়যন্ত্র কিংবা কোনো রকম ব্ল্যাকমেল এখানে করা যাবে না। এবং এই লোকগুলো দিয়ে আবার নতুন করে সংগঠিত করে কোনো রকম প্রতি বিপ্লব করা কি এই দেশের জনগণ মেনে নিবে? এই ছাত্র জনতা মেনে নিবে? অবশ্যই মেনে নিবে না। এই কথাগুলো কেন বলছি, আমরা যদি দেখি গত তিন দিন আগে এক নাটক তৈরি করা হলো। প্রথমত জানানো হলো যে মোহাম্মদ আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। এটা সকল টেলিভিশন চ্যানেলে স্কল হিসাবে বাসতে থাকলো এবং পত্রপত্রিকার ওয়েবসাইটগুলোতে সংবাদ প্রচার হতে শুরু হলো। তারপর আবার দেখা গেল, আমরা দেখলাম স্কল থেকে শেষটা চলে গেল, আবার পত্রিকার যে ওয়েবসাইট সেগুলো থেকেও চলে গেল সংবাদ। তো কার মানে তথ্যের ভিত্তিতে সেই সংবাদ তারা প্রচার করলেন গণমাধ্যমের ব্যক্তিরা, এবং কার নির্দেশে আবার সেই সংবাদ সরিয়ে দেওয়া হলো? এখানে কোন খেলা চলছে? এই প্রশ্ন তো যৌক্তিকভাবেই উঠতে পারে। তারপর যদি দেখি সর্বশেষ গত রাতে হারুনকে নিয়ে বিশাল এক নাটক, ডিবির হারুনকে নিয়ে, উত্তরা দশ নম্বর হারুন এক বাড়িতে আসেন, সেখানে ব্যাপক অভিযান, অনেক সময় ধরে অভিযান চালানো হয়েছে। সেখানে শত শত উৎসুক ছাত্র জনতা সেখানে উপস্থিত হলেন। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেলাম। আমি কোথা থেকে কথা বলছি, আপনি কোথা থেকে শুনছেন, এই তথ্যগুলো তারা বা ট্যাগ তারা করতে পারে না, প্রশাসন করতে পারে চাইলে। তাহলে এখানে ডিবির হারুন আছেন কি নাই এটাও নিশ্চয়ই তারা জানেন। যদি তারা ডিবির হারুনকে সেখানে থাকার তথ্য নিশ্চিত হয়েই জানতে পারেন যে আছেন ডিবির হারুন, তাহলে নিশ্চয়ই এখানে গেছেন, তাই তো? তাহলে গেলে তাহলে ডিবির হারুন গেল কোথায়? তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হলো না? আর যদি তাদের কাছে কোনো তথ্যই না থাকে তাহলে এরকম ব্যাপক অভিযান চালানোর কারণটাই বা কি ছিল? এগুলো কি আমাদের জন্য তিক্ত অভিজ্ঞতাকে মনে করিয়ে দেয় না? অতীতে কি এই জাতীয় ঘটনা ঘটেনি? আমরা দেখেছি জঙ্গি নামে এমুক বাড়ি, জাহাজ বাড়ি, তমুক বাড়ি দখল করা হয়েছে। কে করেছিলেন? এই যে মনিররা এবং এই র্যাবের লোকেরা করেননি এগুলা? এগুলো তো করা হয়েছিল। এবং এইরকম নাটক তো আমরা অসংখ্য দেখেছি। Bangladesh তো এগুলো দেখে অভ্যস্ত Bangladesh এর মানুষ, তাই না? এই নাটকগুলো আবার নতুন করে কেন সামনে আনা হচ্ছে? এই সরকারকে সমালোচনার মুখে ফেলার জন্যে, নাকি সরকারের সাথে তারা কোন রকম এসব নিয়ে ডিল করার চেষ্টা করছেন, কিংবা পর্দার আড়ালে সেই যে ব্যর্থ প্রতি বিপ্লবের মতো কোন রকম বিপ্লব গড়াতে তারা এগুলা করছেন? এই প্রশ্নগুলো খুবই যৌক্তিক। আমরা দেখেছি কয়েকদিন আগে সেনাবাহিনীর আইএসপিআর থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হলো গণমাধ্যমে। সেই গণমাধ্যমে বিজ্ঞপ্তি ছাপা হলো যে বিভিন্ন ক্যান্টনমেন্টে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী এবং পুলিশের এসব কর্মকর্তারা সহ মানে অন্যান্য কর্মকর্তারা এবং শিক্ষক, সাংবাদিক অনেকেই আশ্রয় নিয়েছেন। কেন নিয়েছেন সেটাও ব্যাখ্যা করা হয়েছে যে তারা প্রাণনাশের আশঙ্কা আশ্রয় নিয়েছিলেন। তা প্রাণনাশের আশঙ্কা আশ্রয় নিয়েছেন, আবার বলা হলো তারা চলেও গেছেন। যখন চলে গেছেন বলা হলো, তখন কি Bangladesh আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ছিল? পুলিশরা কি স্বাভাবিক কার্যক্রম শুরু করেছিল বা স্বাভাবিক তখন ছিল পরিবেশটা আইন শৃঙ্খলার? আমরা তো দেখেছি তখনও কোনো কোনো থানায় police গেছেন ঠিকই, সদস্যরা গেছেন, কিন্তু কার্যক্রম তেমন একটা শুরু হয়নি। আবার কোনো কোনো থানা দেখলাম সকল সদস্যরা নাই। তার মানে এখানে পরিষ্কারভাবেই ওই সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি ঘটেনি। তাহলে এই যে যেসব ব্যক্তিরা বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, নিলেন প্রাণনাশের ভয়ে বা প্রাণনাশের আশঙ্কায়, সেই সব ব্যক্তিরাই আবার কদিন পরেই কি করে বের হয়ে চলে গেলেন? তাদের কি প্রাণনাশের শঙ্কাটা কেটে গেল? সেই আশঙ্কা শেষ হয়ে গেল? আইন শৃঙ্খলা কি এতই উন্নতি ঘটেছিল, নাকি তাদেরকে কোথাও রেখে দেওয়া হয়েছে, নাকি তাদেরকে বিদেশে যেতে দেওয়া হয়েছে?
সেই সুযোগ করে দেওয়া হয়েছে। যদি হয়ে থাকে তাহলে আপনাদেরকে কি জনগণ, এই ছাত্ররা আপনাদেরকে ক্ষমা করবে? তাদের রক্তের সাথে বেইমানি করা আপনাদেরকে ক্ষমা করবে? আপনারা তাদের জীবনের সাথে মানে কত কত প্রাণ এখানে ঝরেছে। এই যে পুলিশের লোকজন বিশেষ করে, এবং যাদের নির্দেশে করেছেন, সেখানে তো তিনি একজন শেখ হাসিনা চলে গেলেন। ওবায়দুল কাদের স্বরাষ্ট্রমন্ত্রী কামালকে তো এমনও দেখেছি, একজন police অফিসার যিনি সেই যাত্রাবাড়িতে দায়িত্ব পালন করেছিলেন, ওয়ারির দায়িত্বে ছিলেন, ওয়ারি জুনের দায়িত্বে ছিলেন, সেই police অফিসার ভিডিও এনে দেখাচ্ছেন, বলছেন স্যার এই যে দেখেন একটা গুলি করি, একটা মরে আর একটা আহত হয়, আর বাকিগুলো রুখে দাঁড়ায়, এটাই একটা আমাদের আতঙ্ক। তাহলে সেই স্বরাষ্ট্রমন্ত্রী কোথায়? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব কোথায় আছেন? আমরা তো জানি যে তার ঢাকায় আছেন, তারা তো মিলিয়ে যান নাই বাতাসে। তাদেরকে কেন আপনারা এখন গ্রেপ্তার দেখাচ্ছেন না? তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তারপরে কেন দেখাচ্ছেন না? আমি এই প্রশ্ন এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাছে রাখলাম, তারা কোথায় আছেন? এগুলো খুঁজে বের করা আনার দায়িত্ব আপনাদের। যদি আপনারা তা না করেন তাহলে এই ছাত্র জনতাকে আপনাদের জবাব দিতে পারবেন আপনারা? সেই জবাব আপনাদের কাছে আছে? আপনাদেরকে ক্ষমা করবে? যদি কোনো রকম প্রতারণামূলক, ষড়যন্ত্রমূলক বা কোনো রকম ঢিল করার চেষ্টা করেন, আর তা যদি ছাত্র জনতা কিংবা জাতি জানতে পারে, তাহলে আপনাদেরকে ক্ষমা করবে? ক্ষমা করবে না। আপনাদেরকেও সেই পতিত স্বৈরাচার শেখ হাসিনার মতো আপনাদেরকে পতিত করে ফেলবে। আমি এটা দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি। সুতরাং আপনাদের উচিত তাদেরকে সামনে নিয়ে আসা এবং তাদেরকে আদালতের কাঠগড়া দাঁড় করানো।